আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাঁসের মাংস রেসিপি। চলুন দেখে নিই হাঁসের মাংস কিভাবে রান্না করতে হয়। আমি এখানে হাঁসের মাংস নিয়ে নিয়েছি। এরপর এক কাপ পেঁয়াজ দিয়ে দিব, তার সাথে আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দিব। এরপর হলুদ, মরিচ, লবণ এবং কিছু শুকনো গরম মশলা দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম, একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর এক কাপ পানি দিয়ে দিব। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি শুধু কষানোর জন্য, একবারে বেশি পরিমাণ পানি দিব না। তো এখন আমি এটা চুলায় বসিয়ে দিব, দিয়ে মিডিয়াম আছে। এটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খোলার পরে গরম মশলা গুঁড়া দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানেও মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এরপর আমি এখানে পানি দিয়ে দিলাম। আমি ঝোলের জন্য পানি দিলাম এখানে, যে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পানি দিতে পারেন। আমি এখানে এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিব, তাহলে আমাদের রান্না হয়ে যাবে। হাঁসের মাংস যারা খেতে খুব পছন্দ করেন তারা ভাবতে পারবেন না এই রেসিপি না দেখলে যে কতটা সহজ রান্না করা। আমাদের রান্না শেষ। আমি ঝোল রাখবো দেখে একটু ঝোল রাখছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের হাঁসের মাংস রান্না।